আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেরিনস কিচেনের আরেকটি মজাদার recipe দেখার জন্য আপনাদের সবাইকে আমি মেরিন স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের স্পেশাল একটা recipe, আর সেটা হচ্ছে ভেজিটেবল চিকেন রোলের recipe. আসলে বাচ্চাদের কিন্তু আবদারটা বিকেলবেলা একটু বেশিই থাকে, বিশেষ করে এই শীতের দিনে। বিকেল হলে মন চায় যে একটু স্পাইসি, একটু ক্রিস্পি, হালকা পাতলা কিছু একটা নাস্তা খাই। তো বাচ্চাদের সাথে বড়দেরও ইচ্ছে করে। তো আপনারা কিন্তু চাইলে এরকম মজাদার ভেজিটেবল রোলগুলো বানিয়ে রাখতে পারেন বেশ অনেক দিন পর্যন্ত। ঝটপট ফ্রিজ থেকে নামিয়ে ভেজে দিলে হবে, খেতে খুবই মজার হবে। আর খুব মজাদারভাবে পুরোটা তৈরি করে দেখাবো। সাথে ভেজিটেবল রোল বানানোর জন্য যেই ব্রেড ক্রাম্বসটা প্রয়োজন হয় সেটা কিন্তু অনেকের বাসায় থাকে না, আবার অনেকে গ্রাম সাইডে থাকে, তারা হাতের নাগালে এটা পায় না, সেক্ষেত্রে মনে করে যে এটা বানাতে পারবো না। তো সেই জন্য আমি ব্রেড ক্রাম্বসের রেসিপিটাও আজকের ভিডিওতে শেয়ার করব। তার মানে এখানে ভেজিটেবল রোলের A to Z recipe আমি শেয়ার করব, যা যা লাগে পাতলা করে রুটিগুলো তৈরি করে শেয়ার করব খুব মজাদারভাবে। আর যে পুরটা আমি তৈরি করব সেটা অসম্ভব মজার হবে। আপনারা ভিডিওটা মন দিয়ে দেখে বাসায় যদি সেমভাবে তৈরি করেন দেখবেন এই রোলগুলা খেলে মনে হবে যে আরেকটা খাই আরেকটা খাই, এতটাই টেস্টি আর ইয়ামি হবে। আর যতটা সম্ভব সহজ পদ্ধতিতেই আমি দেখানোর চেষ্টা করব। তো বাসার বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খায় না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই রেসিপিটা ফলো করে আপনারা যদি এই সবজিটা তৈরি করে রোলগুলো বানান, দেখবেন বাচ্চারা চেটেপুটে খেয়ে নিবে, সবজি খাওয়ানোর ঝামেলাটা আপনার কাছে একদম সহজ হয়ে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি। তো জারে তৈরি করলে দেখা যায় মিক্স করার ঝামেলাটা কম হয়ে যায়, ঝটপট ব্যাটারটা তৈরি হয়ে যায়। এর মধ্যে 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম হচ্ছে ময়দা, সাথে দিয়ে দিলাম একটি ডিম, এর সাথে আমি দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ পরিমাণ। এটা রুটিগুলোর টেস্টটা অনেকটাই বাড়িয়ে দিবে। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের চেয়ে একটু বেশি, বা আপনার টেস্ট অনুযায়ী দিবেন। এবার দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা পানি। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি, তবে আমার আরও কিছুটা লাগবে, সেটা আমি পরবর্তীতে অ্যাড করব। তো এবার আমি এটাকে 1 মিনিটের মতো জাস্ট একটু ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করলে কি হয়, লামস হয় না, খুব সহজেই স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যায়। তো দেখুন এখন কিন্তু ব্যাটারটা ঘন আছে। তো এখানে আমি আরও 3/4 কাপ পরিমাণ পানি অ্যাড করব, 1 কাপের চেয়ে কিছুটা কম। তো এই ব্যাটারটা একটু পাতলা হবে, তবে অনেক বেশি পাতলা করে ফেলবেন না। 3 কাপ পরিমাণ পানি দিলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যায়, তাই এখানে 3/4 কাপ পরিমাণ পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আরও মানে 2 কাপ এবং আরও 3/4 কাপ পানি দিয়েছি। তো পরবর্তী পানিটা দেওয়ার পর কিন্তু আমি আরও একটু ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন কত স্মুথ এবং পারফেক্ট একটা রুটির ব্যাটার তৈরি হয়ে গিয়েছে আমার। দেখতেই পারছেন এটা ঘনত্বটা ঠিক এরকম হবে। তো যাই হোক, এবার আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আর ব্যাটারটাকে রেস্টে রেখে দিলাম ঢেকে।
আর এদিক থেকে এখন আমি ব্রেড ক্রাম্বসটা তৈরি করব। ব্রেড ক্রাম্বসটা মূলত হচ্ছে পাউরুটি থেকে তৈরি করা হয়। পাউরুটির গুঁড়োটাকে টেলে ড্রাই করলে কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যায়। আর পাউরুটি কিন্তু গ্রাম বলেন শহর বলেন সবাই হাতের কাছে পাবেন। পাউরুটির সাইডের ব্রাউন কালার অংশটা আমি একটু কেটে বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। ব্রাউন কালার অংশ সহ আপনি করতে পারেন, সমস্যা নেই। তো এটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম হচ্ছে জর্দার রং। জর্দার রং কিন্তু বাজারে খুঁজলেই পেয়ে যাবেন সব জায়গাতেই। এখানে হাফ চা চামচের চেয়ে একটু বেশি জর্দার রং দিয়ে দিয়েছি। আর যে পাউরুটিটা নিয়েছিলাম সেটা হচ্ছে একটা 50 টাকা দামের পাউরুটি, সেখান থেকেও দুইটা স্লাইস খাওয়া হয়ে গিয়েছে। তো অবশিষ্ট পাউরুটিটাই আমি নিয়ে নিয়েছি। নিয়ে উল্টে পাল্টে আমি 2 থেকে 3 বার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একটু চামচ দিয়ে নেড়েচেড়ে করতে হবে যেন পাউরুটির কোনো লাম্পস বা দানা না থাকে, তো সেরকম করে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপর কিন্তু সুন্দর একটা কালারও চলে এসেছে। আর এই দিক থেকে চুলা রাসটা লো ফ্লেমে রেখে একটা কড়াই আমি গরম করে নিয়েছিলাম। তো তার মধ্যে আমি পাউরুটির গুঁড়াটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে ড্রাই করে নিচ্ছি। তো এটা কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু এটা খুব হালকা, এটা দ্রুত কিন্তু মানে নিচে দিয়ে বেশি কালার চলে আসবে যদি অনবরত নাড়াচাড়া না করা হয়। তাই সারাক্ষণ নেড়ে চেড়ে এটাকে এরকম ড্রাই করে নিতে হবে আর ঝরঝরে করে নিতে হবে। তো প্যানে দেওয়ার পর এটা একটু একটু দলা পাকিয়ে যেতে পারে পাউরুটিটা, সেটা কিন্তু পরে আপনি হাত দিয়ে একটু ভেঙে দিলেই সুন্দর হয়ে যাবে, বা ড্রাই হওয়ার পরেও যদি হাত দিয়ে একটু মুচড় দেন দেখবেন ভেঙে ঝরঝরে হয়ে যাবে। তো দেখুন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে আর একদম ঝরঝরে হয়ে গিয়েছে। তো এভাবে করেও তো আপনারা ব্রেড ক্রাম্বস কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন বাসায়, কোনো মানে প্রেশার নেওয়ার দরকার নেই। আর তাছাড়া পাউরুটি তৈরির রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, সেটাও আপনি চাইলে দেখে পাউরুটি বাসায় তৈরি করেও এরকম ব্রেড ক্রাম্বস বেশি করে তৈরি করে রাখতে পারেন, সেক্ষেত্রে খরচটা কম পড়বে। তো আমার ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গিয়েছে, এটা সাইডে রেখে দিলাম। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিকেন। চিকেনটাকে একদম ছোট ছোট করে কেটে পানিটা ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচের মতো, আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। অল্প করে একটু লবণ দিয়েছি, সাথে দিয়ে দিলাম হচ্ছে 1.5 চা চামচ পরিমাণ সয়া সস এবং 1.5 চা চামচ পরিমাণ টমেটো সস। আর এখানে 1 টেবিল চামচের মতো বা তার চেয়ে একটু কম হবে লেবুর রস দিয়েছি, ছোট ছোট দুইটা স্লাইস দিয়ে দিয়েছি আর কি। দিয়ে হাতের মাধ্যমে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি সব কিছু মাখিয়ে তারপর আমি পরবর্তীতে চলে যাব হচ্ছে যে পুরটা ভেজিটেবলের সেটা তৈরি করার জন্য। তো আপনারা এই চিকেন ছাড়াও কিন্তু পুরটা তৈরি করতে পারবেন, তবে বাচ্চারা একটু চিকেন থাকলে সেটার প্রতি মানে একটু বেশি আকর্ষণ হয় বাচ্চাদের, তো সেই জন্য একটু চিকেনটা দিয়ে করছি, পুষ্টিটাও বেড়ে যাবে। তবে আপনাদের কাছে যদি চিকেন না থাকে চিকেন ছাড়াও পুরোটা তৈরি করতে পারবেন, এতে করেও কিন্তু টেস্টি হবে। তো একটা প্যানে এখানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো হবে আদা কুচি এবং 1.5 টেবিল চামচের মতো রসুন কুচি, একদম মিহি কুচি করা। তো সেগুলো একটু ফ্রাই করে নিয়েছি। যখন সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে সে পর্যায়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে চিকেনটাকে আলাদা একটা প্যানে ভেজে তারপর এখানে অ্যাড করতে পারেন। আমি একসাথে করেই দিয়ে দিয়েছি, এতে করে সময়টা কম লাগবে। তো চিকেনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর যখন কাঁচা স্মেলটা চলে গিয়েছে তারপর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আসলে সব কিছুর পরিমাণটা আপনি কতটুকু পুর তৈরি করবেন সেটার উপর ডিপেন্ড করে অ্যাড করবেন। তো আমি যতটুকু ব্যাটার তৈরি করেছি আমার কিন্তু আজকে সম্পূর্ণ পুরটাই লেগেছে। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি 1 থেকে 1.5 কাপের মতো দিয়ে দিলাম ফুলকপি ছোটো ছোটো করে নেওয়া। 1 কাপের মতো দিয়েছি গাজর কুচি, হাফ কাপের মতো দিয়ে দিয়েছি হচ্ছে বরবটি কুচি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বাঁধাকপি কুচি 2 কাপের মতো। আসলে এখন যে শীতের সিজন, এই সিজনে কিন্তু যে ভেজিটেবলগুলো পাওয়া যায় সবগুলোই কিন্তু খুবই মজার মজার ভেজিটেবল, আর এগুলো দিয়ে পুর তৈরি করলে খেতে খুবই মজার হয়। আমার কাছে তো স্পেশালি বাঁধাকপির ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে এখানে আমি 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়েছি, যেহেতু চিকেনের সাথে লবণ আছে। তারপর এখানে আমি soya sauce, tomato sauce add করব, সেজন্য লবণটা একটু কমিয়ে দিতে হবে। এখানে আমি হাফ চা চামচের মতো অরিগানো দিয়ে দিয়েছি বা মিক্স হার্বস দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সত্যি কথা বলতে আজকে পুরটা তৈরি করার পর ঘরে একদম ফ্লেভারে মোমো করছিল, খুব সুন্দর একটা স্মেল মানে এসেছে আর কি পুরটা থেকে। আপনারা এইভাবে তৈরি করবেন। তো এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি অল্প একটু ক্যাপসিকাম কুচি, অল্প একটু পেঁয়াজ কলি আর হচ্ছে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। তো এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর আমি এখানে রাঁধুনির যে স্বাদমিশালি মশলাটা পাওয়া যায় সেটা 5 টাকা দামের দিয়ে দিয়েছি একটা। আপনারা চাইলে ম্যাগি ম্যাজিক মশলাও দিয়ে দিতে পারেন, এগুলো দিলে এই সবজির টেস্টটা বেড়ে যায়। এরপর এখানে লাস্ট মুহূর্তে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি টমেটো সস। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, এতে করে এই সবজিটা অনেক বেশি গ্লসি হবে, একটা বাইন্ডিং তৈরি হবে সবজিটার মধ্যে, দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখন আমার পুরটা একদম হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি কুক করলে বেশি নরম হয়ে যাবে, এটাকে কুক করে বেশি নরম করে ফেলা যাবে না, কারণ আমরা যখন রোলগুলো ভাজবো তখন কিন্তু ভেজিটেবলটা আরও কিছুটা কুক হবে। তো নামানোর আগ মুহূর্তে এখানে কিছুটা বাটার বা ঘি দিয়ে দিবেন। দেখতেই পেরেছেন আমি কিছুটা বাটার দিয়ে দিয়েছি, এতে করে পুরটা থেকে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো এর মধ্যে আমার এই চিকেন ভেজিটেবলের পুরটা হয়ে গিয়েছে। এইভাবে একবার তৈরি করে যে কোনো নাস্তা বানাবেন, এটার স্বাদ মুখে লেগে থাকবে, এতটুকুই গ্যারান্টি দিলাম। তো পুরটা আমি গরম গরম থাকা অবস্থায় এটাকে অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি, কারণ গরম কড়াইয়ে রাখলে এটা কিন্তু আরও কুক হতে থাকবে। বাটিতে নিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি ফ্যানের নিচে দিয়ে। আর এদিক থেকে চুলার আঁচটা লো ফ্লেমে রেখে একটা প্যান আমি গরম করে নিয়েছি, সেটার মধ্যে একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়ে আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি।
অবশ্যই একটু তেল টিস্যুটা দিয়ে বা একটা কাপড় দিয়ে মুছে তারপর প্রতিটা রুটি বানাতে হবে। এতে করে রুটিটা একটার সাথে একটা লেগে যাবে না আর সুন্দরভাবে উঠে আসবে। আর খুব পাতলা করে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু রুটিটা দেওয়ার আগে প্যানটাকে আবারও যেই টিস্যুটা দিয়ে তেলটা মুছেছিলাম সেটা দিয়ে মুছে দিচ্ছি, কারণ টিস্যুর মধ্যে তেলটা লাগানোই ছিল। আর চামচ দিয়ে আলতো আলতো করে ঘুরিয়ে আমি এটা দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা লো ফ্লেমে রেখে জাস্ট 1 মিনিট বা তার চেয়ে কম সময় অপেক্ষা করলেই দেখবেন রুটিটা সুন্দরভাবে হয়ে যাবে। আরও একটা তৈরি করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে আছে। লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে রুটিগুলো তৈরি করতে হবে, তাহলে প্রতিটা রুটি এরকম পারফেক্ট আর পাতলা হবে। আর প্রতিবারই কিন্তু আমি টিস্যুটা দিয়ে প্যানটা মুছে নিচ্ছি, এতে করে কিন্তু রুটিটা উঠিয়ে যাবে আর কি সহজভাবে। আর যখন আপনারা অনেকগুলা রুটি একসাথে রাখবেন, রুটিগুলো একটার সাথে একটা লেগে যাবে না, উঠাতে পারবেন খুব সহজে, আলতো করে উঠিয়ে নেবেন। এই তো আমি এভাবে করে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। 2 কাপ পরিমাণ ময়দার ডো থেকে আমার বেশ কয়টা রুটি হয়ে গিয়েছে। তো এই তো দেখুন কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি আর সুন্দরভাবেই কিন্তু উঠে আসছে। দেখুন রুটিটা কতটা পাতলা হয়েছে, ওই পাশ থেকে আমার হাতটা দেখা যাচ্ছে এরকম পাতলা হয়েছে। তো আমার সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এবার আমি পরবর্তী কাজে চলে যাচ্ছি। এখানে আমার রোলগুলোকে ডুবিয়ে নেওয়ার জন্য একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, সেজন্য এখানে 1 কাপের মতো আমি নিয়ে নিয়েছি হচ্ছে ময়দা, আর 1/4 কাপের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এতে করে উপরটা মুচমুচে হবে। আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করব, অনেক বেশি পাতলা না, আমার রোলের গায়ে যেন সুন্দরভাবে ব্যাটারটা লেগে থাকে, একটা উপরে একটা লেয়ার হয়, ওরকম ঘনত্ব রেখে এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। এ তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। খুব বেশি পাতলা হলেও কিন্তু রোলের গায়ে লাগবে না, আবার খুব বেশি ভারী হলেও কিন্তু ভালো হবে না। তো মিডিয়াম করে একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। তারপর এখন রোলগুলো বানানোর প্রসেসে চলে আসলাম। প্রথমে একটা রুটি বিছিয়ে দিয়েছি, তার মাঝখানে 2 টেবিল চামচ ভেজিটেবলের পুর দিয়ে দিলাম, দিয়ে সাইডগুলো একটু ভাঁজ করে নিয়েছি। এবার এখানে আমি আরেকটা আটা তৈরি করে নিয়েছিলাম। এটা মূলত একটু ঘন করে একটা আটা দিয়ে একটা ডো তৈরি করে ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা একটু ভারী করে তৈরি করে নিয়েছি, এটা মূলত আটার কাজ করবে, আমাদের রোলটা খুলে আসবে না। এই তো দেখুন আমি কিভাবে রোলটা করে নিলাম। আমি লাস্ট মাথায় একটু এই আটাটা লাগিয়ে দিয়ে জাস্ট আমি ঘুরিয়ে নিয়েছি, এর মধ্যে আমার সুন্দর একটা রোল তৈরি হয়ে গিয়েছে। আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতো আমি দিয়ে দিলাম পুর, দিয়ে সাইডটা এভাবে টেনে নিয়ে আসছি। তারপর যেই ময়দা দিয়ে আমি একটা আঠালো একটা ব্যাটার তৈরি করেছি সেটা লাস্ট মাথায় দিয়ে দিলাম, দিয়ে আমি রোলটা ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিব। আশা করব ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারবেন রোলগুলো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। তো সেমভাবে একে একে সবগুলো রোল আমি তৈরি করে নিব, তারপর আবারও ফিরে আসছি।
এই তো ফ্রেন্ডস, আমার সবগুলা রোল তৈরি করা হয়ে গিয়েছে। আর আজকে 2 কাপ পরিমাণ ময়দার ব্যাটার থেকে আমার এখানে 22 থেকে 23টার মতো রোল হয়ে গিয়েছে। তো প্রথমে রোলটাকে নিয়ে আমি যেই একটা ব্যাটার তৈরি করেছিলাম, পরবর্তীতে 1 কাপ পরিমাণ ময়দা এবং 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে সেটার মধ্যে আমি প্রথমে রোলটাকে একটু ডুবিয়ে নিয়েছি। এতে করে উপরে একটা সুন্দর লেয়ার হয়ে গিয়েছে। তারপর ব্রেড ক্রাম্বসে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি, ব্রেড ক্রাম্বসটা ভালো করে রোলের গায়ে লাগিয়ে নিয়েছি। এতে করেই কিন্তু আমার সুন্দরভাবে রোলগুলো তৈরি হয়ে গিয়েছে। আর এক্সেস যে ব্রেড ক্রাম্বসটা আছে সেটা ঝেড়ে ফেলে দিতে হবে। তো দেখুন, সেমভাবেই আমি প্রতিটা রোলকে প্রথমে ময়দার ব্যাটার মধ্যে ডুবিয়ে নিয়েছি, তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে সুন্দরভাবে গড়িয়ে ব্রেড ক্রাম্বসটা গায়ে লাগিয়ে নিয়েছি, এক্সেস ব্রেড ক্রাম্বসটা ঝরিয়ে নিয়েছি। এভাবে করেই সবগুলো রোল তৈরি করে নিয়েছি। আর মাশাআল্লাহ অনেকগুলো রোল আমার তৈরি হয়ে গিয়েছে। এই এয়ারটাইট বক্সে কিছু রোল আমি নিয়ে নিয়েছি এবং দুইটা লেয়ার দিয়েছি, মাঝখানে লেয়ারে কিন্তু টিস্যু দিয়ে দিয়েছিলাম, এতে করে একটার সাথে একটা লেগে যাবে না এবং রোলগুলো ড্রাই হবে না। তো দেখুন, এরকম এয়ারটাইট বক্সে করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন 1 থেকে 2 মাস পর্যন্ত, কোনো সমস্যা নেই। মানে যখন ভাজবেন তার 10 মিনিট আগে থেকে নামিয়ে একটু নর্মাল করে তারপর ভেজে নিলেই ঝটপট নাস্তা হয়ে যাবে। আর এইগুলোকে আমি এখন ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে তেলটা মিডিয়াম গরম করে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। তেলটা একদম হালকা গরমও থাকবে না, আবার অনেক বেশি গরমও থাকবে না, মিডিয়াম গরম অবস্থায় থাকবে তেলটা। এই অবস্থাতে দিয়ে রোলগুলো আমি একটু ভেজে নিব। আর রোলগুলো দেওয়ার পর কিন্তু একটু নরম থাকবে, আস্তে আস্তে সময় নিয়ে রোলগুলোকে ভাজতে হবে, এতে করে রোলগুলো ক্রিস্পি হবে। তো যখন রোলগুলো দিবেন তখন দেখা যাবে যে রোলগুলো নিচে পড়ে যাবে, তবে কিছুক্ষণের মধ্যে সুন্দরভাবে রোলগুলো ভেসে উঠবে এবং ফুলে উঠবে অনেকটা, আর খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এইগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত। চুলার আঁচ লো করে দিবেন না, লো করে দিলে রোলের ভিতরে তেল ঢুকে যাবে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। এক আঁচে মানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত রোলগুলো ভেজে রাখবেন। তো এই তো প্রথম ধাপের রোল ভাজা হয়ে গিয়েছে, দ্বিতীয় ধাপের রোলগুলো আমি ভেজে নিয়েছি। আমার সবগুলো রোল ভাজা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার চলে আসছে। এটার কালারটা খুবই সুন্দর এসেছিল, ভিডিওতে যতটা সুন্দর বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। আর মাশাআল্লাহ খুবই ফ্লেভারফুল হয়েছিল। যেদিন আমি রোলগুলো তৈরি করেছিলাম আমাদের বাসায় গেস্ট এসেছিল, সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। আশা করবো আপনারা তৈরি করলে এরকমই প্রশংসা পাবেন। আর এই রোলগুলোর উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি মজাদার হয়েছিল। তো আপনারা এই রেসিপিটা একবার হলেও এই শীতে ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এই ভেজিটেবলের পুর ভরা রোলগুলা। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।